আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনে কাজ করা খুবই সুন্দর একটা কালেকশন। এখানে একটা ডিজাইনের একটাই কালার হবে, এগুলা কিন্তু সবই হবে কি hit collection, super hit collection. অনেকে চেয়েছেন না যে ভাইয়া একটু সুপার হিট কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করে মাথায় রেখে labbaik collection সব থেকে কি নিয়ে আসলাম, সুপার হিট কালেকশন নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো ড্রেস থাকবে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে এখানে গলার পোর্শনে আসলে দেখতে পাবেন খুবই সুন্দর কিন্তু ডলারের একটা ওয়ার্ক রয়েছে, কারচুপি একটা ওয়ার্ক রয়েছে, আর ফুল বডিতে কিন্তু ছিটানো একটা ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, অনেক সুন্দর। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, অনেক সুন্দর ড্রেস থাকবে। আর সালোয়ার প্লাস দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। যারা একটু বড় দোপাট্টা পরেন বা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর প্রাইস থাকবে হোলসেল প্রাইস, একদম রিজনেবল হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো labbaik collection সব থেকে। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।